হ্যালো এভরিওয়ান, আজকে আমি আসলে ফ্রিল্যান্সিং এর ভূতটা আপনাদের মাথা থেকে নামাতে চাই। আসলে ফ্রিল্যান্সিং বর্তমানে যেহেতু খুবই হাইপ তোলা একটা বিষয়, সবার কাছে খুবই জনপ্রিয়। সো এটা আপনি দুই হাজার পঁচিশ সাল বা চব্বিশ সালে এসে কেন করতে না পারেন, এটার বিষয়টা একটু বলতে চাই। সো মানুষ মনে করে যে ফ্রিল্যান্সিং সম্পূর্ণ আলাদা ধাঁচের একটি বিষয়, সম্পূর্ণ আলাদা একটা ক্যাটাগরি। সো আমার কাছে এটা মনে হয় না। এর কারণ কি? কারণ বর্তমান সময়ে মানে সাপোজ আপনি যদি চিন্তা করেন, আম সায়েন্সের একটা সাবজেক্টের নাম হচ্ছে আপনার কেমিস্ট্রি বা বায়োলজি। সো কেমিস্ট্রি হচ্ছে সম্পূর্ণ একটা সাব সাবজেক্ট, আর মূল সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স, তাই না? সেম বিষয় হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং একটা সাব সাবজেক্ট এবং এটার মূল সাবজেক্ট হচ্ছে আপনার স্কিল, রাইট? সো এই স্কিল যদি আপনার মধ্যে গ্রো করেন আপনি, তাহলে এটা দিয়ে যে কোনো ধরনের জবে মুভ করতে পারবেন, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং ওয়ার্কে মুভ করতে পারবেন, আবার আপনি চাইলে অ্যাজ অ্যান এন্টারপ্রেনিয়র হিসেবেও কাজ করতে পারবেন, রাইট? সো যে সকল মানুষ ভাবে যে ফ্রিল্যান্সিং করব বা শিখবো, সো ফ্রিল্যান্সিং হচ্ছে তারা ভাবতেছে যে করলেও হইলো, না করলেও সমস্যা নাই। কিন্তু স্কিল বিষয়টা দুই হাজার পঁচিশ সালে এসে আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্কিল লাগবেই লাগবে, কারণ ওটা ছাড়া আপনি কোনোভাবেই কোনো কিছুই করতে পারবেন না। সো এই জন্য বলবো যে ফ্রিল্যান্সিং না, ফ্রিল্যান্সিং মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে স্কিল। যত দ্রুত সম্ভব আপনার মধ্যে নিজের মধ্যে স্কিলটা গ্রো করা দরকার। ধন্যবাদ।